আসসালামু আলাইকুম। আমরা আজকে আছি কাশিমনগর বাস স্ট্যান্ডের পাশে। তো এখানে একজনের ঘরের অবস্থা খুবই খারাপ, আপনারা দেখতে পারতেছেন যে ঝড়ির কারণে এই পাশে থাকা একটা আম গাছ এই ঘরটার উপরে মানে চালের উপরে পড়ছে। তো চালের উপরে পড়ার কারণে ঘরটার এতটাই ক্ষতি হয়েছে যে এখানে আসলে থাকার মতো অবস্থা নাই। খুবই খারাপ অবস্থা হয়ে গেছে, একদম চাল ভেঙে পড়ছে, নিচ দিয়ে মাটি ভেঙে পড়ছে। আপনাদের একটু বাইরে থেকে দেখাই, এটা হলো ঘরের অবস্থা, খুবই খারাপ অবস্থা ঘরের। বাইরে থেকে একটু দেখাই আপনাদের। এই যে সেই আম গাছটা, যে আম গাছটা ভাঙা পড়ছে এই টিনের চালের উপর। তো এই দেখুন বাহির থেকে যে অবস্থাটা। তো এই ঘরের মধ্যে থাকাটা খুবই মুশকিল, খুবই অসহায় মানুষ। তো আমরা চাইতেছি এক মুঠো আহারের পক্ষ থেকে এই ঘরটাকে কোনোভাবে ঠিক করে দেওয়া যায় কিনা, যদি সম্ভব হয় আপনারা আমাদের পাশে থাকবেন। আপনারা দেখতে পারতেছেন ঘরটা কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের ভিডিওটা দেখবেন, বেশি বেশি শেয়ার করবেন, মানুষের কাছে পৌঁছাইবেন, যাতে মানুষ দেখতে পারে এই ভিডিওটা, প্লাস আমাদের উপর সহযোগীতার হাতটা বাড়ায় দিতে পারে। এই দেখুন, এখান থেকে স্পষ্টভাবে দেখা যাইতেছে যে আসলে ঘরটার উপরে গাছটা পুরোটা ভেঙে পড়ার কারণে কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে ঘরটা। তো আপনাদের সবার কাছে অনুরোধ রইল যে আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে মানুষের কাছে পৌঁছাইবেন, আমাদের সহযোগীতার হাতটা বাড়ায় দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।